যে অমুকে কাজ করে নেই, তমুকে কাজ করে নেই, অমুকে এমপি হয়ে এক টাকারও কাজ করে নেই, অমুকে দুর্নীতি করছে, তমুকে দুর্নীতি করছে। আমাদের শেখায়েত অভিযোগের কিন্তু শেষ নাই। অভিযোগ করতে দিলে আমরা সবাই অভিযোগ করতে পারি যে সবাই অমুকে দুর্নীতি করছে, অমুক এলাকায় রাস্তা হয়নি, চেয়ারম্যান দুর্নীতি করছে, মেম্বার দুর্নীতি করছে, পার্লামেন্টের সদস্য দুর্নীতি করছে, সবাই আমরা অভিযোগ করতে পারি। কিন্তু প্রিয় ভাইরা আমার, আপনার আমার কাছে তো একদিনের ক্ষমতা ছিল, ছিল কি ছিল না? কথা বলুন, একদিনের ক্ষমতা আপনার আমার কাছে ছিল কি ছিল না? একটা ভোটের ক্ষমতা কিন্তু আপনার কাছে আমার কাছে ছিল। আপনি আপনার ওই একদিনের ক্ষমতাটাকে কি সঠিকভাবে ব্যবহার করতে পারছেন কিনা, এটার জন্য তো আপনার জবাবদিহিতা আছে, আছে কি নাই বলুন? কথা কি বুঝেননি মনে হয়? একদিনের ক্ষমতা কি আপনার ছিল না? ভোট দেওয়ার ক্ষমতা আপনার ছিল না? ছিল। কিন্তু প্রিয় ভাইরা আমার, আমরা দেখে এসেছি আমাদের সমাজের চীনা চরিত্র একটা চরিত্র, যে ভোটের রাত্রে, ভোটের আগে একদিন দুই দিন আগে মানুষ বিক্রি হয়ে যায়। হয় কি হয় না? হয় ভাই, স্বীকার করতে কোনো দ্বিধা নাই, আমরা জানি এগুলা। ভোটের আগে মানুষ কিনা হয়, মার্কা কিনা হয়, যে তুই ভোট দিলে এত টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, আরো বেশিও হইতে পারে। তাহলে আপনি পাঁচ বছর উনি ক্ষমতায় পাইয়া কাজ করে নেই, এই অভিযোগ করার আগে আগে নিজে নিজেরটা চিন্তা করেন যে আপনি যে একদিনের ক্ষমতা পাইছিলেন, আপনি আপনার আমানতদারি কতটুকু রক্ষা করেছেন। যেই জাতি তার নিজের আমানত রক্ষা করবে না, ওই জাতির উপরে আল্লাহ তাআলা অটোমেটিক জালিম শাসক বসায়া দিবে। এটা আমাদের কৃতকর্মের ফল। বলুন, এটা কাদের কৃতকর্মের ফল? আমাদের কৃতকর্মের ফল। যদি আমরা ভালো হয়ে যাই তাহলে আমরা এমন নেতৃত্ব পাবো যারা ভালো, আর যদি আমরা ভালো না হই তাহলে আমরা ভালো নেতৃত্বের আশা কখনোই করা যাবে না। যদি আমরা খারাপ হই, যদি আমরা পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাই, যদি আমরা জানি সে ভালো লোক নয়, তার দ্বারা কাজ হবে না, সে জালেম, সে দুর্নীতিবাজ, তার ঋণ খেলাপি আছে, আপনি জেনে শুনেও যদি এরকম খারাপ লোকটাকে ভোট দেন, তো এর পাঁচ বছর পরে এই পাঁচটা বছরের ভবিষ্যৎ আপনি নিজেই অন্ধকার করে ফেললেন। অতএব আপনি টাকা খেয়ে যদি ভোট দেন, নিজে যেরকম নিজের ক্ষতিটাইকে আনলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা অভিযোগ করার আগে আমরা ভালো হতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? একদিনের এই পাঁচশো টাকা এক হাজার টাকা বিক্রি হওয়ার যে লোকটা, যদি আমরা এটা সামলায় নিতে পারি প্রিয় ভাইরা আমার, আমরা ভালো একজন ন্যায়পরায়ণ শাসক পাবো তো ইনশাআল্লাহ। আমরা যদি চেষ্টা করি সবাই যে ন্যায়পরায়ণ শাসককে তাকে ভোট দিব, যে নামাজি, দিনদার, যাকে মনে হয় আমানতদারি, এরকম সব দিক বিবেচনা করে আমরা ভোট দিব। যদি এরকম লোক না পাই, যদি আমরা এরকম লোক না পাই যে এই লোকটাকে ভোট দিলে মনে হয় না আমানত রক্ষা হবে, তাহলে আমরা ভোট দিব না। তাহলে কি দিব না? ভোট দিব না। আমানতদার ব্যক্তি পাইলে ভোট দিবেন। ভোট দেওয়া মানে হচ্ছে তার এই আমানতদারের জিম্মাদারি আপনি নিছেন। আরো ভালো করে বুঝিয়েন ভাই, এই যে ভোটটা দিয়ে দিলেন আপনি, আঙ্গুলে ছাপ দিলেন বা সিল দিলেন, যাই দিলেন, প্রিয় ভাইরা আমার, যে মার্কায় ভোট দিয়েছেন ওই মার্কার সবকিছু জিম্মাদারি কিন্তু আপনি হয়ে গেছেন। সে দুর্নীতি করলে তার এই দুর্নীতির কারণে যে গুনাহ হবে, এই গুনাহ অটোমেটিকলি আপনার আমল নামায় চলে আসবে। সাবধান, বুঝিয়েন। তার ব্যাপার আপনি সাক্ষী দিয়েছেন বিধে তো ভোট দিছেন। ভোট দেওয়া একটা সাক্ষী, ভোট দেওয়া একটা কি সাক্ষী। তাহলে যাই না শুই না সাক্ষী দিবেন। যদি আল্লাহ মাফ করুক, খারাপ লোককে ভোট দিছেন, সে দুর্নীতি করছে, চুরি করছে, ডাকাতি করছে, গরিব অসহায় এতিমের হক মারছে, এই যা করে যা গুনার ভাগীদার হয়েছে, ওই আপনি ভোট দিয়ে ওই গুনার ভাগীদার হয়ে গেছেন। এখন কি এই গুনার ভাগীদার হবেন আপনারা? হ্যাঁ, এই জন্য সৎ আদর্শবান ব্যক্তিকে ভোট দিবেন। আর যদি সৎ আদর্শবান ব্যক্তি আপনার চোখে নাই, আমার চোখে নাই, খালাস, দিব না আমরা ভোট। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এটা আমার জিম্মাদারও ছিল আপনাদেরকে বলানো। ভালো লোক যেই হইতে পারে, যেই মার্কাতে কি হোক, কোনো আপত্তি নাই। আমি এখানে কোনো মার্কার কথা বলছি? কথা বুঝি? কোনো মার্কার নাম ধরছি? কোনো দলের নাম ধরছি? কারো কথা বলছি? কিছু বলিনি। আমি বলছি সৎ ন্যায়পরায়ণ। এবার সে যেই মার্কা থেকেই হোক না কেন, যেই দল থেকেই হোক না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।